আসসালামু আলাইকুম গাইস, রমজানের আগে কি কি কাজ করলাম সে
আসসালামু আলাইকুম গাইস।
সেগুলো নিয়েই আপনাদের কাছে আসব। তো আজকে সারাদিন কি কি করলাম সেগুলো নিয়েই আপনাদের কাছে আজকে ভিডিও করবো। আজকে আমাদের আমার হচ্ছে আজকে প্রথম ব্লগ, তো কিভাবে করে সেটা আমি ভালোভাবে জানি না, তো আমার ভুল বেয়াদবি হলে আমাকে মাফ করে দিবেন, ঠিক আছে?
Ma, I love you. Ma, I love you.
Thank you so much.
Thank you so much.
তো সাথে থাকেন, দেখতে থাকেন কি কি কাজ করি, ঠিক আছে?
এই যে এই রুমের বেড, তারপরে হচ্ছে আরেক রুমের বেড গোছাতে এসেছি। দেখি আমাদের নতুন সদস্য এখানে খেলাধুলা করছে। কার কার কাছে বিড়াল পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে ক্লিন করলাম। আর এদিকে হচ্ছে ও এখানে বসে আছে। আচ্ছা, ও ছোট্ট একটা বাচ্চা, তো ওর নাম কি রাখা যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা আমার প্রথম ব্লগ, যদি ভুল বেয়াদবি হয় মাফ করে দিবেন, কিভাবে করতে হয় সেটা আমাকে বলবেন। আর এদিকে হচ্ছে আমি আমার বেসিনটা ক্লিন করে ফেলেছি, যেহেতু রমজানের আগের দিন। আর এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি কারেন্টের চুলায়।
এখানে হচ্ছে চুলায় ডাল বসিয়ে দিয়েছি।
এদিকে হচ্ছে কই মাছ, দেশি কই মাছ, এটা হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে ধুয়ে আজকে রান্না করব, কেটে কুটে ধুয়ে আজকে রান্না করব। তো দেখতেই থাকুন। এদিকে আমি রান্না করছি আর ওদিকে হচ্ছে আমার মেয়েটা বসে আছে। আর এই যে আমার ছেলেকে ভাত খাওয়াচ্ছি, ও এখানে বসে আছে। ওদিকে যে আমার ছেলে।